আমাদের মনোনীত প্রার্থী হবে এশীয় গ্রুপের চেয়ারম্যান জনাব শেখ সাদী সাহেব। আপনারা শেখ সাদী সাহেবকে বিজয় করবেন, কি আপনারা একমত আছেন তো? বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত পান্টি ইউনিয়নের ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে আপনাদের শ্রদ্ধাভরে জানাই কুমারখালী পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজ সতেরো বছর আমরা কিন্তু এইভাবে কোনো অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান করতে পারি নাই, কোনো সভা সমাবেশ, ইফতার মাহফিল করতে পারি নাই। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, আমরা যাতে খোলা মাঠে একত্রিত হয়ে আমরা যেন এই রকম ইফতার মাহফিল করতে পারি এবং আমাদের ভিতরে একত্রিত বোধ জাগ্রত হয়। আগামী দিন যাতে আমরা ধানের শীষের প্রার্থী, যে প্রার্থী আমাদের আসবে, আমাদের মনোনীত প্রার্থী হবে এশীয় গ্রুপের চেয়ারম্যান জনাব শেখ সাদী সাহেব। আপনারা শেখ সাদী সাহেবকে বিজয় করবেন, কি আপনারা একমত আছেন তো? হাত উঁচু করে দেখান। প্রিয় উপস্থিতি, আল্লাহ যদি সহায় থাকে আমরা এই মাহফিল থেকে দোয়া করব। দোয়া কবুলের মুহূর্ত এই ইফতারি মাহফিল, ইফতারি সামনে নিয়ে দোয়া করবেন, দোয়া কবুল হবে। আমরা শেখ সাদীর জন্য দোয়া করব, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে, কুষ্টিয়া কুমারখালীর মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করে, খোকসা কুমারখালীর মানুষের যাতে নয়নের মনে হতে পারে। আগামী দিন উনি যদি বিজয়ী হয়, খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে, তারেক রহমানের হাত শক্তিশালী হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি।
মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শেখ সাদী, কুষ্টিয়া জেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, উপস্থিত আছেন কুষ্টিয়া কুমারখালী উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব লুৎফর রহমান, কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ ভাই সহ কুমারখালী পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব হাজী মনোয়ার হোসেন সহ বিভিন্ন পর্যায়ের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে নাম না বললে নেতারা অখুশি হয়, নাম বললে শ্রোতারা অখুশি হয়, আমরা আছি বিপদে, তাই নাম বলতে পারছি না বেশি। সবাইকে ধন্যবাদ জানাই। যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আজকে আপনারা আমাদের হাফিজ চেয়ারম্যানের ডাকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছেন, এই জন্য আমি কুষ্টিয়া জেলা কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আসলে পান্টিতে হাফিজ চেয়ারম্যান একদিনে তৈরি হয়নি, হাফিজ চেয়ারম্যান একদিনে তৈরি হয় না, সেটাই তার প্রমাণ আপনাদের এই উপস্থিতি। আমি এখানে এসে লক্ষ্য করছি এখানকার মাঠ সহ আশপাশের লোকদের লোকারণ্য। আসলে হাফিজ ভাই মানেই হ্যামিলনের বাসিওয়ালার মতো, আমরা দেখছি ছোটবেলার থেকেই। তাই আমরা চাই আগামীতে কুমারখালী উপজেলা বিএনপিতে আমাদের এই প্রিয় নেতা, প্রিয় ভাই জনাব হাফিজুর রহমান হাফিজ ভাইকে আমরা যোগ্য স্থানে দেখতে চাই। সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আপনারা এখানে আসছেন এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।